প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ম্যাক্স কম্পিউটার ইনস্টিটিউটে স্বাগতম। আজকে আমরা এমএস ওয়ার্ড অ্যাপ্লিকেশনের টেবিল অপশনটি নিয়ে আলোচনা করব। প্রথমে এমএস ওয়ার্ড অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেই, দেন ইনসার্ট মেনু থেকে টেবিল অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি কতগুলো কলাম এবং কতগুলো রো চাচ্ছি সেগুলো সিলেক্ট করতে পারবো। সেক্ষেত্রে আমি নিচের দিকে যেগুলো ড্র করছি সেটাকে বলা হচ্ছে রো, আর ডান দিকে রাইট সাইডে যেগুলো ড্র করতেছি সেগুলোকে বলা হচ্ছে কলাম। এভাবে আমরা একটা টেবিল সহজে ড্র করতে পারি। এছাড়া যখন আমি এই টেবিলটা ড্র করব তখন উপরের দিকে মেনুবারে দুইটা এক্সট্রা অপশন আমরা দেখতে পারবো। যেমন বাহিরে যখন আমার কার্সরটা থাকবে তখন কিন্তু এই দুইটা অপশন আমরা কি দেখতে পাচ্ছি না, কিন্তু যখনই আমি টেবিলের যে কোনো একটা সেলে ক্লিক করব তখন কি এই দুইটা অপশন দেখতে পারবো। টেবিলের প্রতিটা ঘরকে এক একটা কি সেল বলা হয়, এগুলো হচ্ছে এক একটা সেল। সেক্ষেত্রে প্রথমে আমরা দেখব হচ্ছে লেআউটের কাজ। লেআউটে কি কি অপশন আছে সেগুলো সম্পর্কে জানবো। প্রথম হচ্ছে কি, আমি যদি কোনো একটা রো অ্যাড করতে চাই সেক্ষেত্রে আমি সহজেই এটা অ্যাড করতে পারি। সেটা বোঝার জন্য আগে আমি এখানে পুরোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য হোম মেনু থেকে নাম্বারিং যে অপশনটা আছে সেখান থেকে মূলত আমি কিছু নাম্বার নিয়ে নিব। যেমন এখানে আমার আটটা রো আছে, আমি চাচ্ছি যে আরও একটা রো অ্যাড করার জন্য, সেক্ষেত্রে আমি এখানে ক্লিক করব। যে কোনো একটা সেলে ক্লিক কার্সর থাকা অবস্থায় লেআউটে যাব, লেআউট থেকে ইনসার্ট অ্যাবভ, তাহলে সে উপরের দিকে একটা রো কি ক্রিয়েট করে দেবে। আবার যদি চাই যে নিচের দিকে একটা রো ক্রিয়েট হোক, সেক্ষেত্রে আমি ইনসার্ট ভ্যালু এখানে ক্লিক করব। আবার যদি চাই যে আমি কোনো একটা কলাম অ্যাড করার জন্য, সেক্ষেত্রেও কিন্তু এটা অ্যাড করা যাবে। সেক্ষেত্রে এখানে কার্সর রাখার পর ইনসার্ট লেফট, তাহলে লেফট সাইডে সে কি একটা কলাম তৈরি করে দিবে। আবার যদি চাই রাইট সাইডে একটা কলাম তৈরি হোক, সেক্ষেত্রে কি ইনসার্ট রাইট, তাহলে সে রাইট সাইডে একটা কলাম ক্রিয়েট করে দিবে। এছাড়াও কি split cell, merge cell, split table, এই অপশনগুলো সম্পর্কে এখন দেখব। যেমন মার্জ সেল, মার্জ সেল বলতে বোঝাচ্ছে আপনি কোনো সেলকে যদি একসাথে করে ফেলতে চান, মানে অ্যাটাচ করতে চান, সেক্ষেত্রে কি প্রথমে সেলগুলোকে আগে সিলেক্ট করতে হবে। আমি চাচ্ছি এখান থেকে এই পর্যন্ত এই সেলগুলো কি মার্জ হয়ে যাক, সেক্ষেত্রে কি একসাথে হয়ে যাক, সেক্ষেত্রে আমি এখানে মার্জ সেলে ক্লিক করব, তাহলে কি পুরো সেলগুলো কি সেক্ষেত্রে একসাথে হয়ে যাবে। আবার যদি আমি সেল স্প্লিট সেল করতে চাই, স্প্লিট সেল মানে হচ্ছে আমি একটা সেল এখানে সিলেক্ট করব, মানে কার্সরটা নিব, নেওয়ার পর যদি আমি এখানে কি স্প্লিট সেলে ক্লিক করি তাহলে আমাকে সে একটা উইন্ডো শো করবে। এখান থেকে আমি যদি বলে দিই যে এখানে দুইটা কলাম এবং একটা রো হবে বা তিনটা কলাম হবে একটা রো এর মাঝে, সেটাও কিন্তু পসিবল। এখানে আমি যদি ক্লিক করি সেক্ষেত্রে কি আমাকে সে তিনটা কলাম তৈরি করে দিচ্ছে, একটা রোয়ের ভিতর তিনটা কলাম কি তৈরি করে দিচ্ছে। এছাড়া আরেকটা অপশন ছিল কি স্প্লিট টেবিল। স্প্লিট টেবিল মানে হচ্ছে ভাগ করা। যেমন আমি একটা টেবিলকে যদি ভাগ করে ফেলতে চাই, মানে দুইটা ভাগে ভাগ বা তিনটা ভাগে ভাগ করে ফেলতে চাই, সেক্ষেত্রে এটাকে আমি স্প্লিট করতে পারবো। স্প্লিট করার জন্য এখানে সিলেক্ট থাকা অবস্থায় স্প্লিটে ক্লিক করলে সেক্ষেত্রে কি হয়ে যাবে, এখান থেকে সে স্প্লিট হয়ে যাবে, মানে ভাগ হয়ে যাবে। এখন যদি আমি আবার তাকে পুনরবস্থায় ফিরে নিতে চাই সেক্ষেত্রে কি করব, কিবোর্ড থেকে অল্টার ব্যাকস্পেস প্রেস করব। দেন আমি চাচ্ছি কোনো একটা টেক্সটকে কি করব, আমি এইখান থেকে এই পর্যন্ত সেলগুলোকে মার্জ করে ফেলছি। মার্জ করার পর এখানে আমি কিছু টেক্সট লিখে দিব, যেমন ম্যাক্স ডিরেকশনটা চেঞ্জ করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি টেক্সট ডিরেকশনে ক্লিক করব, ডিরেকশনটা চেঞ্জ হবে। আবার যদি আমি চাই যে এটা মাঝামাঝি থাক, সেক্ষেত্রে সেন্টারে ক্লিক করব, সেক্ষেত্রে এই লেখাটা মাঝামাঝি চলে আসবে। এটা ছিল টেক্সট ডিরেকশনের কাজ। এছাড়াও আরও কিছু কাজ আমরা দেখব, সেটা হচ্ছে রিপিটেড রোজ। রিপিটেড রোজটা হচ্ছে আমি এখান থেকে অনেকগুলো টেবিল যদি আমার থাকে, যদি আমার এখানে একশো বা পঞ্চাশটা পেজ থাকে, সেক্ষেত্রে যদি আমি প্রতিটা পেজের হেডারে একটা লেখা লিখে দিব, সেটা আমার বারবার যাতে লিখতে না হয়, সেক্ষেত্রে আমি রিপিটেড হেডার রোজ ব্যবহার করতে পারি। সাপোজ এখানে আমি নতুন একটা টেবিল নিয়ে নিচ্ছি। টেবিল নেওয়ার জন্য আবার কি করতে হবে, আমাকে ইনসার্টে যেতে হবে। ইনসার্ট থেকে টেবিল অপশন, টেবিল অপশন থেকে কি ড্র টেবিল, ইনসার্ট টেবিল। আমি এখান থেকে ইনসার্ট টেবিলে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি কলাম চাচ্ছি কয়টা, চারটা। দেন রোজ হবে কয়টা, ওয়ান হান্ড্রেড। দেওয়ার পর হচ্ছে ওকেতে ক্লিক করব। দেন আমাকে সে একশো রো ক্রিয়েট করে দিচ্ছে। এখন আমি চাচ্ছি যে এখানে যে হেডারটা থাকবে এই হেডারটা প্রতিটা পেজেই অটোমেটিক চলে আসুক বা বসে যাক। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এখানে আমি একটা প্রথমে হেডার তৈরি করব, যেমন name, then role, regi, then address. এখন এই রোটা কি প্রতিটা পেজের হেডার হিসাবে থাকুক, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এখানে কার্সর রাখা অবস্থায় আমি যদি লেআউট থেকে রিপিটেড হেডার রোসে ক্লিক করি, প্রতিটা পেজেই এই হেডারটা রিপিট হয়ে যাবে। দেখতে পারবো আমি প্রতিটা পেজে কি এই হেডারটা কি হয়ে যাচ্ছে, রিপিট হয়ে যাচ্ছে। আমার আর আলাদাভাবে কি করতে হচ্ছে না, কোনো হেডার তৈরি করতে হচ্ছে না।
এছাড়াও যখন কি করতে হবে, আমার একটা সেল থেকে আরেকটা সেলে মুভ করব, সেক্ষেত্রে কি করব, আমি ট্যাব বাটন প্রেস করে করে কি মুভ করতে পারি। আবার কিবোর্ডের অ্যারো কি প্রেসের মাধ্যমে কি করা যায়, আমি মুভ করতে পারবো। Right arrow, left arrow, up arrow, down arrow. এখন আমি চাচ্ছি এইখান থেকে কোনো একটা রো বা কলামকে ডিলিট করার জন্য, সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে আমার কাজ হচ্ছে এই রোটাকে আমি সিলেক্ট করব। যেমন এক নাম্বার রোটাকে ডিলিট করতে চাচ্ছি, সেক্ষেত্রে এখান থেকে এটা সিলেক্ট করব। সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে ডিলিট রোজ ক্লিক করব, তাহলে এক নাম্বার রোটা ডিলিট হয়ে যাবে। এখন আমি চাচ্ছি কোনো কলাম ডিলিট করার জন্য, সেক্ষেত্রে কি করতে হবে, সেই কলামটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে ডিলিট কলাম এই অপশানটাতে ক্লিক করতে হবে। আর যদি আমি কখনো কোনো সেল ডিলিট করতে চাই, যেমন আমি চাচ্ছি এক নাম্বার মানে এই সেলগুলো ডিলিট হয়ে যাক, সেক্ষেত্রে আমি কি এখান থেকে এটা সিলেক্ট করব। সিলেক্ট থাকা অবস্থায় ডিলিট সেল, এখানে আমাকে শিফট সেল লেফট, লেফট থেকে মূলত সেলটা ডিলিট হয়ে যাবে, যেমন লেফট সাইড থেকে সরে যাবে। এটা হচ্ছে সেল ডিলিট করা। দেন আমি যদি চাই যে পুরো একটা টেবিলটাকে ডিলিট করার জন্য, সেক্ষেত্রে এখানে ক্লিক করব। ক্লিক করে পুরো টেবিলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার অবস্থায় ডিলিট থেকে ডিলিট টেবিল এখানে ক্লিক করলেও চলে যাবে, অথবা কিবোর্ড থেকে ব্যাকস্পেস। আজকের ক্লাসে মূলত এই পর্যন্তই ছিল। Thank you everyone.